ছন্দ লিখতে নামে, মুখে দেয় হাসি, এক লাইনে প্রেম, আরেক লাইনে বাসি। মনে পড়ে মা, পাশে লিখে গাছ, এই ছন্দ শুনে হার মানে মাছ। ছন্দ লিখতে এসে মুখে ওঠে ফেনা, এক লাইনে হাসে, আরেক লাইনে কানা। বেল্লাল পরে কয়, ভাই তুই রাখ ছাতা, তোর ছন্দ শুনে দৌড় দেয় ছাতা। আসসালামু আলাইকুম, please welcome another brand new video. আজকের ভিডিওতে আমরা কথা বলবো আমাদের অনুপ্রেরণার আরেক নাম দোষ দোষ
ওয়ার্কশপ বিল্লাল ভাই।
कैसा लगा मेरा मजाक?
আরে ভাই রে ভাই, সামনে ক্যামেরাটা অন করলে পিছনে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা লাগা আর দেখ কন্টেন্ট, ওর মায়ের বাপ মিলিয়ন মিলিয়ন ভিউজ। 3 মাসে 45 লাখ কামাইছে, ঠিক আছে। আমাদের কলাপাড়ার কাফি ভাই 37 লাখ কামাইলো, বাট সে অনুপ্রেরণার আরেক নাম হইতে পারলো না। So sad.